নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় জেলখানায় মোট শূন্যপদ চারশো আটত্রিশটি এবং সেই সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে, এই সম্পর্কে সম্পূর্ণভাবে আলোচনা করব। পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এখানে বলা হচ্ছে কর্মী সংকটে জেরবার জেলখানা, অর্থাৎ ত্রিপুরাতে রাজ্য জুড়ে যে সমস্ত জেলগুলি রয়েছে সেই জেলগুলিতে মোট শূন্যপদ চারশো আটত্রিশটি এবং নিয়োগ প্রলম্বিত। দেখো, এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে কর্মী সংকটে ধুঁকছে রাজ্যের জেলগুলো, সেই জেরে জেলের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় ঢিলেঢালা অবস্থা সৃষ্টি হয়েছে। পরিস্থিতির সুযোগ নিয়ে ঘটছে একের পর এক জেল পলায়নের ঘটনা। অর্থাৎ যেহেতু ভ্যাকেন্সি আছে, যেহেতু শূন্যপদ আছে বিভিন্ন জেলগুলিতে, কর্মীর অভাব, তো যে কারণে জেল পলায়নের ঘটনা কিন্তু ঘটেই চলেছে এবং অবস্থার উন্নতির জন্য সরকারের তেমন হেলদোল দেখা যাচ্ছে না বলে অভিযোগ উঠছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে জেলখানাগুলিতে কিন্তু নিয়োগ হয়নি, চাকরি দেয়া হয়নি, তো যে কারণে শূন্যপদ চারশো আটত্রিশটি এবং যেহেতু নিয়োগ হয়নি তো সে কারণে কর্মী নেই এবং কর্মীর অভাবে জেল পলায়নের ঘটনা কিন্তু ঘটছে সময়ে সময়ে। দেখো, এখানে বলা হচ্ছে সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশনে কারা দপ্তরের মন্ত্রী জানান, বর্তমানে রাজ্যের জেলগুলিতে সরাসরি নিয়োগ এবং পদোন্নতি ক্যাটাগরি ভুক্ত শূন্যপদের সংখ্যা হচ্ছে চারশো আটত্রিশটি। কারা দপ্তর সূত্রের খবর, এক দশকের বেশি সময় ধরে নিয়োগ হচ্ছে না জেল পুলিশে, অর্থাৎ জেল পুলিশে কিন্তু বহুদিন ধরে কিন্তু নিয়োগ নেই। দু হাজার তেরো সালে সর্বশেষ নিয়োগ হয়েছিল, দু হাজার তেরো সালে, এটা চলছে দু হাজার পঁচিশ সাল। তো তোমরা বুঝতে পারছো যে দীর্ঘদিন ধরে, বহু বছর ধরে কিন্তু নিয়োগের কোনো দেখাশোনা নেই। দু হাজার আঠারো সালের আগে তিনশো তিরিশ জন কারারক্ষী সহ জেল পুলিশের নানা পদে নিয়োগের প্রক্রিয়া প্রায় সম্পন্ন ছিল, ভোটের জন্য অফার ছাড়া যায়নি। রাজ্যে সরকার পরিবর্তনের পর নতুন নিয়োগ নীতির নামে সেই প্রক্রিয়া বাতিল করে দেয়। অর্থাৎ এই যে দু হাজার আঠারোর যে তিনশো তিরিশ, সেটাও কিন্তু বাতিল করে দেয়। পরে একবার প্রক্রিয়া শুরু করে বাতিল হয়। তো সেক্ষেত্রে বুঝতে পারছো তিনশো তিরিশ জনের যে ভ্যাকেন্সি, যেটা নিয়োগ, সেটা কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়ে যায়। বিধানসভা ভোটের আগে আবার ইন্টারভিউ নেওয়া হয়েছে, সেই প্রক্রিয়া এখনও শেষ হয়নি। মন্ত্রীর বক্তব্য যে দুশো উনপঞ্চাশ জন কারারক্ষী পুরুষ এবং চোদ্দো জন মহিলা প্রহরী সরাসরি নিয়োগের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে।
ষোলো জন সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট নিয়োগের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে টিপিএসসির মাধ্যমে। এছাড়া চারজন ফার্মাসিস্ট শূন্যপদে নিয়োগের জন্য কিন্তু প্রক্রিয়া চলছে এবং দেখা যাচ্ছে যে বর্তমান সরকারের সময়কাল নিয়োগ প্রক্রিয়া অনিশ্চয়তায় নিয়ে ঝুলে থাকছে। তার মধ্যে বামফ্রন্ট সরকারের সময়কার নয়া নিয়োগ নীতির মাধ্যমে বাতিল করা যাবে না বলে সম্প্রতি রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের রায় দু হাজার আঠারো সালের আগে প্রক্রিয়া সেরে নেওয়া তিনশো তিরিশটি কারারক্ষীর পদে অফার বিলি নির্দেশনা দেয় বলে অভিমত আইনজ্ঞদের। যদিও রাজ্য সরকার এ নিয়ে এখনও তার অবস্থান স্পষ্ট করেনি। বেশ কয়েক বছর ধরে কারা দপ্তরে পদোন্নতিও ঝুলে আছে, অর্থাৎ দীর্ঘদিন ধরে কিন্তু প্রমোশন হয়নি। Promotion post superintendent, deputy superintendent, chief welfare officer, head clerk, accountant পদের জন্য জেল দপ্তরে আপাতত কোনো উপযুক্ত কর্মচারী নেই বলে দাবি করেছেন মন্ত্রী। যদিও কারা দপ্তরের একটি সূত্র জানিয়েছে, পদোন্নতি দেওয়ার মতো লোক আছে, কিন্তু সরকারের পছন্দের লোক না পাওয়ায় সেদিকে আমল দিচ্ছে না। মন্ত্রী জানান, ডেপুটি জেলার, সাব জেলার পুরুষ, সাব জেলার মহিলা, chief head warden, head warden পুরুষ মহিলা এর প্রমোশন প্রক্রিয়া জিএ পিএনটি দপ্তরের মেমোরেন্ডাম মোতাবেক শুরু করা হবে। এমনিতেই অ্যাডহক পদোন্নতি নিয়ে জট লেগে আছে, এই প্রক্রিয়া কবে শুরু হবে তারও কোনো নিশ্চয়তা নেই। তীব্র কর্মী সংকটে যখন জীর্ণ রাজ্যের জেলখানাগুলি, তখনই একের পর এক জেল পলায়নের ঘটনা ঘটে চলেছে ত্রিপুরায়। ধর্মনগর জেল থেকে প্রহরীকে পিটিয়ে ছয়জন কয়েদির পালিয়ে যাওয়ার যে ঘটনা ঘটে এবং সকাল সকাল জনবহুল এলাকার জেল থেকে এ ধরনের জেল পলায়নের ঘটনা বিস্মিত করেছে রাজ্যবাসীকে। এই জেলখানায় প্রহরীর জন্য মোট চল্লিশ জন কর্মীর জায়গায় চোদ্দ জন নিয়োজিত আছেন। ঘটনার সময় মাত্র পাঁচজন কারারক্ষী ছিলেন ডিউটিতে এবং ঘটনার দিন দুজন পলাতক কয়েদি ধরা পড়ে, বাকি চারজন এখনও পলাতক। চার দিন পেরিয়েও তাদের সন্ধান পায়নি পুলিশ এবং কয়েকদিনের মধ্যে খুনের দায়ে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত চোর এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে। এই ঘটনা ধর্মনগরের মানুষকে নিরাপত্তাহীন করে তুলেছে এবং এই উত্তর জেলাতেই জেল পলায়নের আরেক ঘটনা ঘটেছিল দু হাজার বাইশের এপ্রিলে। সেবার কাঞ্চনপুর সাব জেল থেকে তিন সন্ত্রাসবাদী পালিয়ে যায় এবং দু হাজার একুশ সালে সাবরুম সাব জেল থেকে সাজাপ্রাপ্ত সন্ত্রাসবাদী স্বর্ণকুমার ত্রিপুরা পালিয়ে যায়। এই ঘটনার পর থেকে সাবরুম সাব জেল বন্ধ। চার বছরেও সাবরুম সাব জেল চালু হলো না। বিধানসভায় প্রশ্নোত্তরে মন্ত্রী নিজেই এ তথ্য দিয়েছেন। তো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো যে ত্রিপুরাতে বিভিন্ন জেলের অবস্থা কীরকম রয়েছে। কর্মী সংকট তো আছেই এবং কর্মী সংকটের কারণে বিভিন্ন সন্ত্রাসবাদী, বিভিন্ন বিদেশি এবং বিভিন্ন যারা যারা ধরা পড়েছে তারাও কিন্তু পালিয়ে যাচ্ছে, তারা সুযোগ বুঝে। তো এই যে সমস্যা, এই সমস্যা হচ্ছে একটি কারণে, যেটা হচ্ছে কর্মী সংকট। অর্থাৎ ত্রিপুরায় রাজ্যের জেলগুলিতে কিন্তু কর্মী সংকট রয়েছে, পদোন্নতির অভাব রয়েছে। তো সেই কারণেই তারা কিন্তু পালাতে পারছে। এবং রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবে যে যাতে খুব তাড়াতাড়ি এই চারশো আটত্রিশটি পদে নিয়োগ পুরোপুরি সম্পন্ন করা হয়, তার জন্য কিন্তু ত্রিপুরাবাসীর পক্ষ থেকে এবং আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ থাকবে যাতে এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু খুব তাড়াতাড়ি সম্পন্ন করা হয় এবং যাতে ত্রিপুরাতে স্বাভাবিক যে ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা এবং সেটা যাতে ফিরিয়ে আনা যায়, তার জন্য কিন্তু দাবি থাকবে। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই তোমরা Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। তো তাই যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ত্রিপুরার বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি তোমরা সময় মতো এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ।